এ ভালো আছেন? আহ, আপনি হঠাৎ করে এখানে এলেন?
আর কি বলবো, আমি তো গিয়ে আহ, আমার গিন্নির সাথে আলোচনা করে তো গিন্নি আমাকে পাগল করেছিল আপনাদের বাড়িতে আসার জন্য।
কেন কেন কি হয়েছে?
আর বলবেন না, আমাদের না মাথায় যেন চিন্তা ভেঙে পড়ছে।
কেন, মানে কথাটা বুঝলাম না।
আসলে আপনাদের ফ্যামিলিটা খুবই ভালো, বুঝতে পেরেছেন তো? উম, কিন্তু আমার একটা কথা ছিল যে আমার মেয়ে কি আপনাদের সাথে একসাথে থাকবে, না ও কি আহ, পাদু ওকে নিয়ে যাবে?
না না না, কেন? পাদু গেলে পাদুর সাথেই যাবে ও।
আমাদের মেয়ে তো কখনো একা একা থাকেনি, তাই না? তাই জন্য আমাদের একটু চিন্তা হচ্ছিল।
এ না না না, ভয় খাওয়ার কি আছে? আমরা তো আছি, আমাদের বাড়িতে অনেক কেউ আছি, বুঝতে পেরেছেন তো? ওকে উম, কোনো ভয় নেই।
আসলে আমার মেয়ে তো কোনোদিন এত বড় ফ্যামিলিতে মানুষ হয়নি, তাই জন্যে ও একটু আমাদের তিনজনকার মধ্যেই ছিল, বুঝতে পেরেছেন তো? তাই আমাদের একটু চিন্তা হচ্ছিল, তাই একটু আপনার সাথে কথা বলতে চলে এলাম।
হ্যাঁ ঠিকই বলেছে।
তাহলে বলুন আপনারা কি বলতে চান।
বলছিলাম এই বিয়েটা হওয়ার পর যদি আপনারা পাদুকে বলেন যে আমাদের ওদিকে থাকতে, বা আমাদের বাড়িতে না থাকলেও হবে, বা আমাদের যদি এক ওইদিকে একটা কোনো ঘর ফর ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে থাকতে, তাহলে খুব ভালো হতো।
সে তো নয় বুঝলাম, কিন্তু পাদু তো আর আলাদা থাকেনি ছোট থেকে, তাই না? ও আলাদা থাকবে না কো, ও আমাদের সাথেই থাকবে।
আরে আমরা তো পাদুকে কোনো কাজ করতে দেবো না, সব টাকা পয়সা আমরাই দিয়ে দেবো ওকে, অসুবিধা কী আছে?
না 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 না, ওসবের দরকার নেই। পাদুর সামনেই তো পরীক্ষা আছে, ও ভালো মতো পাস করে গেলেই ওকে বিদেশে পাঠানোর কথা হচ্ছে, ওখানে গিয়ে তখন পড়াশোনা করবে।
আপনাদের ছেলে তো পাদু বিদেশে চলে যাবে, একবার আমার মেয়েটার কথাটা ভাবুন তো, ও কী করে থাকবে?
আরে আপনারা মন খারাপ করছেন কেন? পাদু মাথায় নিশ্চয়ই কোনো বুদ্ধি আছে, ও আপনার মেয়ের জন্য ঠিকই কিছু না কিছু করবে, হয়তো ফোনে কথা বলবে, ভিডিও কল করে দেখা করবে।
তো আপনারা বুঝতে পারছেন না, আপনার ছেলে তো খুব ব্রিলিয়ান্ট, ও জানি বাইরে বিদেশে গিয়ে ভালো পড়াশোনা করে চাকরিও পাবে, কিন্তু একবার ভেবে দেখুন আমাদের তো মেয়ে, তাই না? মেয়েকে ঘরে বসিয়ে রাখলে কত রকম সমাজের লোকজন কথা বলে, এটা তো আপনারা জানেন। পরে যদি কোনো কারণবশত আপনার ছেলে বলে যে না আমি বিয়ে করবো না গো, তখন আমার মেয়েটার কী হবে? আমার মেয়েটা তো তখন বয়স হয়ে যাবে, তাই না? কোনো ছেলে তাকে বিয়ে করবে?
এরকম কথা বলছেন কেন? আপনার মেয়ের তো এখন বয়স অল্প, আর তিন পাঁচ ছ বছর ও অপেক্ষা করতেই পারে, সেটা নিয়ে কোনো টেনশন নেবেন না।
তাছাড়া আমাদের পাদু তো আপনার মেয়েকে ভালোবাসে, তাই না? ও তো বিয়ে করবে বলেছে।
দেখুন সে নয় ঠিক আছে আপনি বলছেন, কিন্তু একবার ভেবে দেখুন তো, ছেলেদের মন যদি বাইরে গিয়ে একবার কোনো অন্য মেয়ের সাথে জড়িয়ে পড়ে তখন আমার মেয়েটার কি হবে বুঝতে পারছেন? উনি পাদু যদি তখন বলে যে আমরা বিয়ে করবো না, তাহলে আমরা কাকে মুখ দেখাবো বলুন তো? একবার আমাদের কথাটা ভাবুন।
না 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 না, এ বাবা আপনার মন খারাপ করছেন কেন? আমাদের ছেলে ওরকম ছেলেই নয়, বুঝতে পারলেন? ও কিচ্ছু করবে না ওরকম।
আপনারা তো জানেন ছেলেপিলে যদি একবার বাইরে চলে যায় হাতের বাইরে, তখন তাহলে আর তাদের কোনো অধিকার থাকে না কো তাদের ওপরে বাপ মায়ের।
না না না, পড়াশোনার জন্য যারা ভালো ভালো যায় বাইরে, তারা শুধু পড়াশোনাই করে, অন্য কিছু করে না।
দেখুন অত কিছু তো কথা আপনাদের বলতে পারবো না, তবে আমাদের একটু দয়া করুন, আমাদের মনের অবস্থাটা একটু বুঝুন, ঠিক আছে? আপনার ছেলেকে বলুন যে আমার মেয়েকে বিয়ে করে নিয়ে যেতে, নইলে কিন্তু আমার মেয়ে থাকতে পারবে না।
দেখুন আপনাদের কথা নয় বুঝছি, কিন্তু পাদু মনে হয় না এখন বিয়ে করবে, ও এখন পড়াশোনা নিয়ে বিশাল সিরিয়াস।
কেন? হ্যাঁ, আমার মেয়ে তো ওর পাশে থাকলে বরঞ্চ ও আরো বেশি সাহস পাবে, পড়াশোনায় মন পড়বে।
না না না, ওরকম তো হয় না। মনে হয় যে পড়াশোনা হবে, কিন্তু ছেলে মেয়ে এক জায়গায় থাকলে তখন পড়াশোনা হয় না, অন্য কিছুই হয়।
আর তার মানে আপনি বলতে চাইছেন আমার মেয়ে যদি সঙ্গে থাকে আপনার ছেলে পরীক্ষা ফেল করবে?
না না, আপনি বুঝতে ভুল করছেন। আসলে পাদুর একটা স্বপ্ন আছে, বুঝতে পেরেছেন তো? ও একটু বড় হয়ে একটা চাকরি বাকরি করে ভালো মতো, তারপর নয় ওইসব বিয়ে চিন্তা করবে। এখন থেকে ওর মাথায় বিয়ে চিন্তা নেই।
এ শুনুন না, আমি বলি কি, আমি আপনাদের সব রকম ব্যবস্থা করে দেবো, শুধু আপনার ছেলেকে বলুন যে আমার মেয়েকে এখন বিয়ে করে নিতে, ব্যাস।
ব্যবস্থা বলতে আপনি কি ব্যবস্থার কথা বলছেন?
আসলে আপনারা বুঝবেন না, বুঝতে পেরেছেন? আপনার তো ঘরে মেয়ে নেই, তাই জন্যে আপনাদের ঘরে ছেলে আছে, তাই আপনি আমাদের কষ্ট ব্যথাটা বুঝবেন না। একটা বাপ মায়ের যে কী চিন্তা হয় ঘরে মেয়ে থাকলে, সেটা আপনারা বুঝবেন না।
দেখেন, আপনারা ভুল ভাবছেন, মন খারাপ করছেন কেন এরকম? আমরা ওইরকম কিছু বলতে চাই না আপনাকে।
দেখেন, আপনারা কিন্তু এরকমভাবে কথা বলছেন, আমাদের কিন্তু খুব খারাপ লাগছে।
কেন, এটা খারাপ লাগার কি হলো? আমরা কি খারাপ কথা বলেছি?
দেখুন, আমরা তো ভালোভাবে আপনাকে বোঝাচ্ছি, আপনি বুঝছেন না গো। আপনারা সেই আপনাদের ছেলেদের কথাই শুনছেন। গিন্নি, তুমি দেখেছো এনারা কিরম বলছেন? কী হবে গো তাহলে আমাদের মেয়ের?
আপনারা কেন বুঝছেন না আমাদের সমস্যাটা? এ, একটু দেখুন না আপনার ছেলেকে বুঝিয়ে।
আপনারা বুঝতে পারছেন না, আমি বাপ হয়ে আমার মাথা ঠিক রাখতে পারছি না। আমার মেয়ে যদি এরকম ঘরে বসে থাকে তাহলে আমি কী করে লোক সমাজের সামনে বেরোবো?
হাগুদা, আমি একটু আসছি, আমার পেটটা কেমন গুড়গুড় করছে, তুমি কথা বলো।
কি- কে- কেন তোর এখনই পেয়ে গেল? হ্যাঁ, তোকে যেতে হবে, তুই থাক না।
না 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 না, আমি এ কথা বলতে পারবো না, তুমি সামলাও।
এ ফুটো, দাঁড়া।
আমি এসে কথা বলছি তোমার সাথে। হাগুদা, আমি ভাই এসব ঝামেলা নিতে পারছি না, তুমি সামলাও। তোমার ছেলে প্রেম করেছে, তুমি দেখো।
দেখুন, আপনারা রাগ করবেন না, আপনারা এখন চলে যান, পাদু নেই তো ঘরে।
আপনি আমাদের কথা শুনবেন না? হ্যাঁ, আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আরে বাবা, আপনারা যান না, আমি পাদুকে দেখবো খুনি বুঝিয়ে, বুঝতে পেরেছেন তো? ওর এখন বয়সটা অল্প তো, তাই জন্য কি বলতে কি বলে দিচ্ছে জানি না আমি। আপনারা আমাদের বাড়িতে এসেছেন, তার জন্য অনেক ধন্যবাদ, বুঝতে পেরেছেন? পাদু আপনাদের বাড়িতে গেছে, জানি না কি কথাবার্তা বলেছে, বুঝতে পেরেছেন? আসলে ও এখন তো স্টুডেন্ট, ছাত্র, তাই জন্য ও এখন এই ধরনের ভালোভাবে কথা বলতে পারেনি হয়তো আপনার সাথে।
আপনারাই বুঝছেন না, আপনার ছেলে যথেষ্ট বড় হয়েছে, বুঝতে পেরেছেন?
এ তো নয়, ঠিক আছে, কিন্তু পাদুকে দেখুন বোঝাতে হবে, পাদুকে মাথা গরম করে কথা বললে বুঝবে না।
দেখুন, যতই যাই হয়ে যাক, আপনার ছেলেকে কিন্তু আমার মেয়েকে বিয়ে করতেই হবে, বুঝতে পেরেছেন? ওকে বিয়ে না করে কিন্তু একলা একলা যেতে পারবে না ও। আমি যথেষ্ট টাকা পয়সা যা লাগবে সব দেবো, যেরম হোক করে হোক, কিন্তু বিয়েটা ওকে করতেই হবে।
আপনারা বুঝছেন না, পাদু ওই ধরনের ছেলে নয়, বুঝতে পেরেছেন? পাদু একটু অন্য রকমের, ও যদি একবার রেগে যায় না, তখন কিন্তু আর ওকে বোঝানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু বোঝো, চুপ থাকো।
কী বলছো? হ্যাঁ, তুমি বুঝতে পারছো না ওনারা কী বলতে চাইছে?
আরে তুমি কেন বুঝছো না? ওনাদের হাতে একটু সময় চাই, বুঝতে পারলে? ছেলেকে ওনারা বোঝাবে, ভালো মন্দ খারাপ বোঝাবে, বুঝতে পারলে? তাই এরকম ছেলে তো পাওয়া যাবে না, না তাই না? হঠাৎ করে এরকম বললে তো হবে না, ওনাদের একটু সময় দাও।
বলে আমাদের কি কথা কোনো দাম নেই? হ্যাঁ, ওনারা যেটা বলুন সেটাই হবে।
দেখো, একটু তো সহ্য করতে হবে, বুঝতে পারলে? একবার বিয়েটা হয়ে যেতে দাও, তারপর দেখাবে।
এই বিয়ে বিয়ে করে ঝামেলা হয়েছে, পাদুটা না কি যে করে মাঝে মাঝে কিছু বুঝে পাই না।
তাহলে বলো কথাটা কেমন হলো?
চিন্তা করো না, এরম ভাবে প্রেশার দিতে হবে এদের উপরে, বুঝতে পারলে? ছেলেটাকে যেরকম করে হাতে নিয়ে আসতেই হবে।
কিন্তু এদের দেখে তো মনে হচ্ছে না যে ও ছেলেকে রাজি করাতে পারবে, ও ছেলেই যেন হচ্ছে এদেরকে কন্ট্রোল করে বাড়িতে।
আরে ছাড়ো না, আমরা তো আছি, বলেছি না সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল পুরো বেঁকিয়ে দেবো একবারে।
কি বলছো, এরপর কি করবে?
আরে এখানে বলা যাবে না, এটা তো ওদের বাড়ি, চকে বানিয়ে তো বাড়িতে চলো।
তো ওসব ছাড়ো তো, ছেলেটার সাথে কি করে বিয়ে দেওয়া যায় সেটা বলো তো এখনই।
তুমি চাও তো ওই ছেলের সাথে তোমার বিয়ে মেয়ে হোক?
কতবার বলবো হ্যাঁ।
তাহলে ব্যাস এরকম আস্তে আস্তে প্রেশার দেবো আমরা, বুঝতে পারলে? আরো অন্যরকম ভাবে কথা বলবো, এরপরের দিন আরো একটু চোখের পানি বের করতে শিখবে, ঠিক আছে?
ঠিক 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 বলেছো, আমরা কান্নাকাটি করবো এরপর, বুঝতে পারলে? আরও ওদের মনটা গলাবো।
চলো ঘরের দিকে চলো এবার।
আহ, তুমি এত বড় ভুল করলে কি করে? আহ, আমি জানি আমি ভুল করে ফেলেছি, কিন্তু আহ, আমি কি করবো বলুন? আহ, তুমি বলো মামা, এখন আমি কি করবো? আর এখন এসব বলে কি লাভ হবে বলো?
তোকে আমি বারবার বলেছিলাম হ্যাঁ, এই বিয়ের কথাটা একটু চেপে রাখ, বিয়ের কথাটা একটু চেপে রাখ। এরকমভাবে মানুষকে কেউ বলে? হ্যাঁ, সবাইকে বলে দিলি তুই এরকমভাবে কো- পুরো গ্রামের লোককে এরকম ফেটিয়ে বেড়ালি, মানুষের নজর কীরকম কী থাকে তুই জানিস না?
আরে তুমি ওরম বলছো কেন? হ্যাঁ, আমার ছেলে বিয়ে করবে তো মানুষজনকে বলবে না? তো মানুষজনকে না বলবে তো কাকে বলবে? হ্যাঁ, ওকে যে গ্রামের লোকেরা কত উল্টো পাল্টা কথা শুনিয়েছিল সেগুলোকে তুমি ভুলে গেছো?
আরে আমি শুধু আমার বন্ধুদেরকে বলেছি, আমি আর কাউকে বলিনি। হ্যাঁ, বন্ধু বান্ধবদের কেন বলবে জানো না? বন্ধু বান্ধবদের বন্ধু বান্ধব থাকে, ও এক কান থেকে দোকান, দোকান থেকে দশ কান হয়েছে। হ্যাঁ, উম, তাহলে এখন আমি কি করবো? হ্যাঁ, আমাদের বিয়েটা হবে তো? এরকম ভাবে লোকজন যদি আহ, বাধা সৃষ্টি করে, আহ, কি করবো?
উম, তুমি ছাড়া তুমি ছাড়া কেউ পারবে না বাবা, হ্যাঁ, তুমি পারবে।
কেন তো যখন আমি বলি কথাগুলো কান দিয়ে শোনো না কেন? হ্যাঁ,
ভুল হয়ে গেছে, তোমার কথা অনুযায়ী চললে ভালো হতো, ভুল হয়ে গেছে, এ, আমার ছেলেটা বুঝতে পারিনি একদম।
চুপ করো চুপ করো, ওর মুখের উপর কথা বলো না, ওর এখন মাথাটা গরম আছে, নাহলে কি বলতে কি বলে ফেলবে।
ঠিকই বলেছো।
বলছি বাবা কটকটি, উম, তুমি একটু উম, ঠিকঠাকটা করে দাও না, কেন কিছু নজর ফজর লেগেছে নাকি আমার ছেলের উপরে?
উম, দেখো তোমার উপর তো আমরা অনেক ভরসা করে আছি বলো, প্রথম থেকে তুমিই দেখছো, তুমি যদি এখন এরকম রাগ করো তাহলে আমরা কি করবো?
দেখো আমাদের ভুল হয়ে গেছে, আমার ছেলেকে আমি বারবার বলেছি যে ও যেন কাউকে না বলে, কিন্তু ওই লোককে বলে বেরিয়েছে, একটু বড় ভুল হয়ে গেছে।
ঠিক আছে, এবার লোকের সাথে বিয়ে করো, লোককে যখন অতই বলা তোমার শখ তো, যাও লোকের মেয়ের সাথে বিয়ে করো এবার। না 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 মামা ওরকম বলো না, আ, আমি যে বিয়ে না করতে পারলে আমি থাকতে পারবো না। আমি যখন সব কাজ করে দিই তখন আমার কথা ভুলে যাও নাকি? আর যখন সমস্যায় পড়ো তখন আমাকে বলো তুমি ছাড়া কেউ নেই, তুমি বাঁচাবে।
দেখো দেখো তুই যা বলার তাই বল, উম, দু চারটে গালাগাল দিয়ে তোমার ছেলেকে তাও সহ্য করবো, কিন্তু বিয়েটা হওয়া যেরকম হোক করে বিয়েটা হওয়া, বুঝতে পারলি?
দেখো আমি তো চেষ্টা করছি ঠিক আছে, কিন্তু আপনার ছেলে তো সব বিগড়ে দিয়েছে। ও লোকজনকে এত মানুষকে বলে বেরিয়েছে যে যখন তখন ওর নামে খারাপ কথা মেয়ের বাপের নামে তুলে দিতে পারে, বুঝতে পারলে?
দেখ না কট করে তুই পারবি, তুই একটু দেখ না, ভালো করে দেখ না।
হ্যাঁ, মামা তুমি দেখো না, তুমি তো পরীকে আমার জন্য বিয়ের সাথে রাজি করা রাজি করিয়েছো, ও বাড়ির লোককে মানিয়েছো, দেখো না তুমিই পারবে। হ্যাঁ, তখন আমার কথা ভরসা করেছিলে, আমি যেরকম যেরকম কথা বলতাম সেরকম সেরকম করছিলে বলে এতদূর কাজটা এগিয়েছে, কিন্তু এখন তোমরা তো আমার বিপক্ষে যাচ্ছ, আমি যেটা বারণ করছি সেটাই তোমরা করছো। হ্যাঁ, তাহলে এবার আমি কি করে কাজটা করবো?
আমি জানি তুমি পারবে, তুমি হচ্ছে মানে আমাদের সূর্য অস্তের শেষ অস্ত্র, তুমি তুমি পারবে, তোমার হাত তো সবসময় উপরে থাকে তাই না, তুমি পারবে। যেরকম হোক করে আমার ছেলের বিয়েটা দিয়ে দাও, তুমিই পারবা।
এখন আমার মাথায় হাত পড়ে যাচ্ছে, আমি কি করে কি করবো?
এ এরকম বলিস না বাবা।
আরে বাবা হ্যাঁ, কি করে কিন্তু কি করে এই লোকজন তো মানুষ বলা কয়া করছে যে এরকম একটা বিয়েওয়ালা মেয়েকে এমএলএ ছেলে বিয়ে করছে, হ্যাঁ ও অন্য ছেলের সাথে ঘর করেছে, এইসব বলে তো কান ভাঙানোর চেষ্টা করছে, তাই না? এবার যদি এই কথাটা পরি কানে যায়, পরি বাবার কানে যায়, তাহলে বুঝতে পারছি ওদের কথাটা খারাপ লাগবে, কারণ ওরা তো সব তো জানে তোমরা ভালো মানুষ, তোমরা এইসব মানো না, কিন্তু লোকজনের কথা শুনে ওরা কি খারাপ ভাবে বলো তো? তার উপরে নারকেল বেগম তো আছেই এমএলএ বাবু পেছনে লাগার জন্য, বুঝতে পারছো? আহ, আমি একবার ভেবেছিলাম যে আমি কাউকে জানাবো না, কিন্তু কি করব, আমাকে পরির সাথে এই শপিং মলে যেতে এখানে ওখানে যেতে দু জন্য দেখে নিয়েছে, তাই ওরা জিজ্ঞাসাবাদ করেছিল, তা আমি বলে দিয়েছি সব। আমি তো প্রথমে ভেবেছিলাম যে না পরিদের বাড়িতে গিয়ে কথাবার্তা বলি, তারপর ভাবলাম যে তোমাদের বাড়িতে এসে তোমাদের সাথে আগে কথাবার্তা বলি কি হয়েছে না হয়েছে, সেই জন্য তো এখন এলাম। পরিদের বাড়িতে গিয়ে কিছু হবে না, ওরা তখন কিছু যায় না, তুমি যদি ওখানে গিয়ে বলতে তাহলে তো ওরা টেনশনে পড়ে যেত। তো আমিও জানি, ওই জন্যই তো আমি তোমাদের সাথে আগে কথা বলতে এলাম যে এই ব্যবস্থাটা কিছু একটা করতে হবে, বুঝতে পারলে? আমি কি করবো সেটাই বুঝতে পারছি না এখন, তোমরা তো আমার হাতের বাদের বাইরে বেরিয়ে যাচ্ছ, আমার যেটা বলছি তার উল্টোটা করছো।
দেখ করি বাবা, তুই যা টাকা পয়সা নেবার নে, তো যা লাগবে তাই নে, কিন্তু এই বিয়েটা হতে দে, বিয়েটা যেরকম হোক করে হওয়া।
দেখুন এমএলএ বাবু বেশি কথা বলবেন না, যাই হোক আপনার ছেলেকে এ, একটু পরিষদে কম দেখা সাক্ষাৎ করতে বলুন, বুঝতে পারলে? কিন্তু আমি তো থাকতে পারছি না ওর সাথে দেখা না করে। তাহলে শোনো, বাড়িতে একটা পুজো রাখতে হবে, বুঝতে পারলি? বিয়ের আগে ওই বিয়ের পুজোতে তোমার ছেলের উপর যত ন- নজর আছে সব নজর দোষ কাটাতে হবে।
তে- তে- তাই? হ্যাঁ, আমার ছেলে যদি নজর দোষ কাটে তাতে বাড়িতে পুজো দিলে আ, আমি দেবো।
ঠিক আছে, আমি কথা দিচ্ছি যে এই বিয়ে আমি হওয়াবই, বুঝতে পারলে? পুজোটা দাও আগে।
পুজোটা কবে দিতে হবে? এই দু একদিনের মধ্যে?
হ্যাঁ, যেহেতু আপনার ছেলেটা ভুলটা করেছে, আপনার ছেলের নজরটা লেগেছে, ঠিক আছে, সেই জন্য পুজোটা ঘরে দুদিনের মধ্যে দিতে হবে।
দুদিনের মধ্যে এত আয়োজন কি করে হবে?
তো পরি কিন্তু আগে যেখানে বিয়ে হয়েছিল ওখানে শাশুড়ির সাথে কিন্তু হচ্ছিল না ঠিক, ওই জন্য জ্বালা যন্ত্রণা করে ওখান থেকে ছাড়িয়ে ডিভোর্স হয়েছে। এবার এখন যদি ওর প্রতি নজরটা থেকে যায়, ভবিষ্যতে কিন্তু তোমাদের সাথেও অশান্তি হবে, এমনকি তোমার সাথেও অশান্তি হবে, বুঝলে? দেখা গেল এমএলএ বাবুর সাথে শা- আবার শাশুড়ির সাথে আর ছেলের সাথে এমন ঝামেলা হলো, এখান থেকেও দেখা গেলো বাপের বাড়ি চলে গেল, তখন দেখা গেল আবার ও পুরোনো ছেলের সাথে ফিরে চলে গেল বা ওর সাথে বিয়ে হতে গেল। তখন বলছি কি আহ, পুজোটা কালকে করলে হয় না? হ্যাঁ, যদি তোমরা একদিনের মধ্যে সব জিনিসপত্র রেডি করতে পারো তাহলে কালকেই হবে।
দুদিনের মধ্যে পুজোটা দিতে হবে?
শুনুন, আমি তো পুজো করতে বলছি, বলছি নজর দোষ কেটে যাবে, অন্য কেউ কিন্তু এই আইডিয়াটা দেবেনই না।
বলছি পুজো পুজো হয়ে গেলে ছেলের নজর দোষ কেটে যাবে তো? ও আর থাকবে না তো কোনো নজর দোষ?
আমার নাম কটকটি, আমি আছি কিসের জন্য বুঝতে পেরেছো?
মানে তুই সব করবি?
আমি যা করবো বিয়ের আগে অবধি, বুঝতে পারলে? আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা কান খুলে শুনে নাও। যাই করে মামা, পরিষদ আমার বিয়ে হবে তো? হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফেরত আসবে, কিন্তু হ্যাঁ আমাকে একটুখানি আপনাদের সাহায্য করতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ সাহায্য লাগবে বল না, আমি করার জন্য রাজি আছি।
ঠিক আছে, এই ব্যাপারে আর কোনো কথা হবে না, ঠান্ডা মাথায় থাকো, বুঝতে পারলে?
বলছি একবার কি পরি বাপের বাড়িতে গিয়ে বলবো নাকি যে আহ, লোকজন যদি আপনাকে কিছু বলে আপনি সেটা বিশ্বাস করবেন না?
হ্যাঁ, এমনি তো ওরা কিছু জানে না, আপনি গিয়ে ওদেরকে জানিয়ে দিন, তাতে বিয়েটা আপনার ছেলে ভেঙে দিক নাকি। ওর বাপ একটা টিচার স্কুলে, ঠিক আছে, ও ওই ছেলের পুরনো যাচ্ছে বিয়ে হয়েছিল, তার বাড়ি থেকে নিয়ে এসে ওকে ডিভোর্স করালো, আর তোমরা ওই বাপকে গিয়ে বলবে যে লোকজনে এরকম খারাপ কথা বলছে, এইসব কথাবার্তা বলছে, আর ওর বাপ সেটা শুনে আহ, মানে হাসি খুশিতে মেনে নেবে নাকি?
না না, ঠিকই বলেছিস তুই।
তো এখন ওসব কথা চিন্তা করো না, নিজে খাওয়া দাও, ঘুমাও, আমি আছি মাঝখানে, আমি পরিবারের সাথে ঠিক কথা বলে নেবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি যা বলবে তাই।
শোনো, এরকম বিয়ে হচ্ছে লোকজনকে বলার কিছু নেই অত, বুঝতে পারলে? যে কজনকে বলেছো না সে কজন তো ভালো শুনেছে, যদি অন্য কেউ শুনে নিয়েছে বা বল- লোকজন যদি খারাপভাবে নিয়েছে না এটা, তখন তোমার বিয়ে মাথায় তুলে দেবে। যা বলার ঘরের লোককে বলো, বাইরের লোককে বলার কোনো দরকার নেই, বলে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলা লাগবে না, তুই অনেক বলেছিস। কি আমার কথাগুলো সব মাথায় ঢুকেছে তো? হ্যাঁ হ্যাঁ, সব মাথায় ঢুকেছে। হ্যাঁ নজর স্যার, একটা কথা যেটা বলছিলাম, এই ছ মাসের মধ্যে তো বড়ির থেকে কোনো কোনো বাচ্চা কাচ্চা নেওয়া যাবে না। কি এ, না না না, আ, আমি নেবো না, চিন্তা নেই, আমি ছ মাসের পরেই যা করা করবো। ঠিক আছে, আমি তাহলে আসছি এখন। ঠিক আছে কটকটি বাবা, তুমি যাও। তাহলে বাবা ওই সাথে কি আমার বিয়ে হবে না দুদিনের মধ্যে? হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে, কেন হবে না? কিন্তু হ্যাঁ, তুমি যদি লোককে আরো বলে বেরিয়েছো তাহলে আর বিয়ে হবে না, তোমার মাথায় মুগুরে বাড়ি মারবে ওরা। দুদিন অপেক্ষা করতে পারবে না তো, ওকে আবার সারা জীবনের জন্য ভুলে যেতে হবে। কোটি যখন আছে কথা দিচ্ছে, ঠিক তোমাদের বিয়ের হবেই, আর তোমাদের সব নজর দোষ কাটাবে, বুঝতে পারলে? ছ মাস একটুখানি অপেক্ষা করে থাকবে, কোনো রকম বাচ্চা কাচ্চা নেবে না। আচ্ছা ঠিক আছে, আমি ছ মাসই থাকবো। ভুল করেও কিন্তু বাইরে গিয়ে লোকজনের সাথে এসব আলোচনা করবে না, তাহলে কিন্তু আমার হাত দিয়ে সব বেরিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, পরির সাথে এইসব ব্যাপারে আলোচনা করবে না। ঠিক আছে মামা, তুমি যা বলো আমি তাই শুনবো। ঠিক আছে, আর মনে ভুলেও কিন্তু পরিদের বাড়িতে যেও না, হ্যাঁ? ওর বাপের সাথে এসব ব্যাপারে কথা বলতে যেও না, তাহলে কিন্তু সব কেচিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো না, ভুল করে যাবো না। ঠিক আছে, আমি চললাম। আচ্ছা মামা, তুমি যাও। বলছি।